চিত্রনায়িকা শবনম বুবলী ও ঢালিউড মেগাস্টার শাকিব খানের এক গুচ্ছ রোমান্টিক ছবি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, ঠিক তখন সাদা শাড়ি পরে রাজধানীর বনানীর একটি অনুষ্ঠানে দেখা গেল চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। রোববার সন্ধ্যায় বনানীর একটি রেস্টুরেন্টে সিফাত নুসরাতের একটি নতুন বই উন্মোচনে ব্যস্ত ছিলেন অপু। এই অনুষ্ঠানে সিফাত নুসরাত সহ অপুর সঙ্গে উপস্থিত ছিলেন মডেল মারিয়া, সঙ্গীতশিল্পী কোনাল, প্রযোজক আজিজের মতো গুণী তারকারা। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের একাধিক প্রশ্নের উত্তর দেন অপু। এ সময় যুক্তরাষ্ট্রে শাকিব বুবলির অবকাশ যাপন প্রসঙ্গে অভিনেত্রীকে কিছু বলতে অনুরোধ করা হয়। এ প্রসঙ্গে অপু বলেন, কি অনুভূতি বলবো, মানুষ মানুষকে নাই চিনতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। আমি পনেরোই জুন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম, যদি কেউ সেটা না পড়ে থাকেন তবে আজকে অবশ্যই সেই স্ট্যাটাসটা পড়ে নিতে পারেন, তাহলেই আপনাদের প্রশ্নটা পরিষ্কার উত্তর পেয়ে যাবে। সর্বশেষে চিত্রনায়িকা বলেন, আমি অভিনেত্রী হিসেবে সফলতা পেয়েছি, মা হিসেবে আমার জীবনে সেদিনই সফলতা আসবে যেদিন আমি মানুষের মতো মানুষ করে সবার সামনে আব্রাহামকে প্রেজেন্ট করতে পারবো। আর দর্শক ও ভক্তদের উদ্দেশ্যে বলবো, তাদের কাছে অনেক ভালোবাসা আর দোয়া পেয়েছি, তারা যেন সব সময় সেই ভালোবাসা আর দোয়াতে আমাকে রাখেন।